আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। জানি এই মুহূর্তে সবাই খুব বেশি টেনশনে আছো বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ নিয়ে, কারণ বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ কোন জায়গা থেকে পড়বা, কোন জায়গা থেকে পড়লে কমন পড়বে, এই জিনিসটা নিয়ে সবাই খুবই দুশ্চিন্তায় আছো। তাই তোমাদের জন্য আমরা চলে আসলাম বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ ক্লাস নিয়ে, যেইখান থেকে তোমরা ক্লাসগুলো দেখলে এবং যে এমসিকিউগুলো দেবো সেই এমসিকিউগুলো করলে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে যদি তোমরা আমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রত্যেকটা ক্লাস ঠিকঠাক মতো করে করো। দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় প্রতি বছর শিক্ষার্থীরা বাংলা দ্বিতীয় পত্রে ফেল করে বসে, কারণ কি বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউগুলো এমনভাবে আসে যে মনে হয় প্রত্যেকটা অপশনই সঠিক, প্রত্যেকটা অপশনের উত্তরেই মনে হয় যে সঠিক উত্তর হবে, কিন্তু প্রত্যেকটা তো আসলে অ্যান্সার হবে না, সঠিক অ্যান্সার আমরা খুঁজে পাই না। তো এই কারণে আমাদের যে কাজটা করতে হবে, যে এমসিকিউগুলো দেবো সেই এমসিকিউগুলো তোমরা করবা, দেখবা সেইখান থেকে তোমাদের ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করবো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ চার নিয়ে, তোমাদের বইয়ের যে পরিচ্ছেদ আছে সেই চার নম্বর পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করবো। তোমরা চাইলে বাংলা দ্বিতীয় পত্রের চার নম্বর পরিচ্ছেদটাকে রিডিং পড়তে পারো, তারপর আমাদের ক্লাসটা দেখতে পারো, অথবা আমাদের ক্লাসটা দেখলে তোমাদের আর কোনো বই পড়ার প্রয়োজন হবে না, জাস্ট এইখান থেকে যে এমসিকিউগুলো দেবো সেগুলোই পড়বা। দেখো এইখান থেকে আমরা তোমাদের জাস্ট বাইশটা এমসিকিউ দেবো, মাত্র বাইশটা এমসিকিউ, মাত্র বাইশটা এমসিকিউ দেবো। এই বাইশটা এমসিকিউ থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে ইনশাআল্লাহ। এইখান থেকে দেখা যাবে তোমাদের প্রশ্ন কমন থাকবে। তো আমরা মূল আলোচনায় ফিরতে ফিরতে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো বা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কোন কোন পরিচ্ছেদের বা কোন কোন সাবজেক্টের সমস্যা আছে, কোন কোন সাবজেক্টের উপর তোমরা ভিডিও চাও, ক্লাস চাও, সাজেশন চাও, প্রত্যেকটা জিনিস কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং কে কোন বোর্ড থেকে ভিডিও দেখছো সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, কারণ তোমরা যখন বোর্ডে কথা বলবা তখন সেই বোর্ডের নাম উল্লেখ করে দিলে তোমাদের যে সিলেবাসটা আছে, সাজেশনটা আছে সেটা আমরা সহজে দিতে পারবো। এই কারণে তোমরা কে কোন বোর্ড থেকে দেখছো সেটা একটু আমাদের জানিয়ে দাও। দেখো আমরা আজকে আলোচনা করবো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র নিয়ে, আমাদের পরিচ্ছেদ বাংলা মানে পরিচ্ছেদ হচ্ছে বাকযন্ত্র। এখান থেকে দেখো আমরা একবারে আমাদের চলে আসি বাকযন্ত্র কাকে বলে। অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না বাকযন্ত্র কাকে বলে। দেখো বাকযন্ত্র এখানে আমরা জাস্ট সংজ্ঞাটা একবার দেখবো, তারপর আমি তোমাদের বুঝাই দিচ্ছি। দেখো এখানে বলা হয়েছে ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাকযন্ত্র বলে। মানব মানবদেহের উপরিভাগে অবস্থিত ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত ধ্বনি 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 উৎপাদনে ব্যবহৃত প্রতিটি অঙ্গকেই বাকযন্ত্র অন্তর্ভুক্ত করা হয়। তার মানে আমাদের এই যে ফুসফুস, এই ফুসফুস এখানে বুকের ভিতরে যে ফুসফুস, এই ফুসফুস থেকে নিয়ে আমাদের এই যে নাকের ছিদ্র বা ঠোঁট, এই প্রত্যেকটা জিনিসই আমাদের বাকযন্ত্রের অংশ। আমাদের গলা, গলবিল, অন্ননালীটারি যাই আছে আমাদের ফুসফুস থেকে ভিতর থেকে শুরু করে নিয়ে আমাদের বাইরে হচ্ছে কি আমাদের ঠোঁট এবং আমাদের নাসা ছিদ্র, এই নাকের ছিদ্রকে বলা হয় নাসা ছিদ্র। তারপর আমাদের দাঁত, জিহ্বা, প্রত্যেকটা জিনিসই আমাদের কি বাকযন্ত্রের অংশ। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। আমরা আমাদের এখন যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করি। দেখো এই এমসিকিউ গুলো যদি আমরা সবাই একটু সুন্দর করে মন দিয়ে পড়ি তাহলে আমরা এখান থেকে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে দিতে পারবো। দেখো এখান থেকে আমাদের এক নম্বর এমসিকিউ দিকে খেয়াল করো। এক নম্বর এমসিকিউতে আমাদের বলা হয়েছে বাকযন্ত্র কি। দেখো বাকযন্ত্র কোনটা, এখানে দেখো, এখানে দেখো বাকযন্ত্র কোনটি বাকযন্ত্র, পাকস্থলী, পাকস্থলী হবে না, পাকস্থলী হবে কারণ কি দেখো ফুসফুস।
ফুসফুসের নিচে কিন্তু পাকস্থলীর অবস্থান, পিত্তথলি হবে না, যকৃৎ হবে না। তার মানে আমাদের সঠিক অ্যান্সার কোনটা? এখানে দেখো যে কালো কালি দিয়ে ভরাট করে দেওয়া, ঠিক আছে। কারণ আমি প্রথমে কিন্তু বলছি বাকযন্ত্র কি, বাকযন্ত্র হচ্ছে আমাদের ফুসফুসের উপর থেকে নিয়ে নাকের ছিদ্র পর্যন্ত এইখানে যারা অবস্থান করছে প্রত্যেকটা অংশই হচ্ছে আমাদের কি বাকযন্ত্রের অংশ, কিন্তু এই তিনটার একটাই কিন্তু আমাদের সেইখানে অবস্থান করছে না, এগুলো আমাদের নিচে অবস্থান করছে, এই কারণে আমাদের এগুলো কিন্তু হচ্ছে না। তারপর দেখো আমাদের তিন নাম্বার যে দুই নাম্বার যে প্রশ্নটা আছে, দুই নাম্বার প্রশ্নটা দেখা, দুই নাম্বার প্রশ্ন বলছে ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? কিসের মাধ্যমে বের হয়? তোমাদের বের হয় আসলে দেখো নাসাছিদ্রের মাধ্যমে বের হয়, অথবা তোমাদের বের হবে কিসের মাধ্যমে? মুখ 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 গহ্বরের ভেতর, অর্থাৎ মুখের যে ফাঁকা, এই মুখের ফাঁকা দিয়ে বের হবে অথবা নাক দিয়ে বের হবে। ফুসফুসের মাধ্যমে যে শব্দ সৃষ্টি করবো আমরা সেটা, বা যে বাতাসটা সৃষ্টি করবো, দেখো ফুসফুস থেকে তৈরি বাতাস আমাদের বের হবে নাসারন্ধ্র দিয়ে, অথবা মুখের যে বিবরণ থাকবে অর্থাৎ মুখের যে ফাঁকা অংশ থাকবে সেইখান থেকে আমাদের কি হবে, এই বাতাসটা বের হবে। তার মানে দুই নাম্বার প্রশ্নটা তোমরা হয়তো বুঝতে পারছো। এইখান থেকে দেখো এই প্রশ্নগুলো কিন্তু মুখস্থ করতে হবে, বুঝতে পারো আর না পারো এই প্রশ্নগুলো মুখস্থ করে দেবা, অ্যান্সারগুলো মুখস্থ করে দেবা, দেখবে এখান থেকে তোমাদের একটা না একটা প্রশ্ন কমন থাকবে। তারপর দেখো তিন নাম্বার প্রশ্ন থেকে আমরা খেয়াল করি, তিন নাম্বার প্রশ্ন আমাদের কি বলা হচ্ছে? তিন নাম্বার প্রশ্নে বলা হচ্ছে, দেখো বলা হচ্ছে বাকযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে? দেখো কোন অংশ, এখানে একটু আমরা দেখো, এখানে দেখো আমাদের বলা হয়েছে বলাই উপস্থিত না, মুখ মুখবিবর, মুখবিবর আছে কি আমাদের মুখ, ঠিক আছে, অর্থাৎ জিহ্বা, এই যে জিহ্বা টিব্বা মুখের যে আমরা দেখো কথা বলতেছি, আমার দেখো ঠোঁট, জিহ্বা, দাঁত এগুলো কিন্তু আমার কাজে লাগছে, ঠিক আছে, এবং ফুসফুসের কাজে লাগছে। তার মানে আমাদের এই মুখবিবর যেটা, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি কাজে লাগছে, অর্থাৎ সরাসরি আমাদের এটা ভূমিকা পালন করে কোনটা? মুখবিবর। সরাসরি ভূমিকা পালন করে কে? মুখবিবর। এমসিকিউ গুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। বাকযন্ত্রের কোন অংশ সব থেকে বেশি ভূমিকা পালন করে? সরাসরি ভূমিকা পালন করে হচ্ছে আমাদের মুখবিবর। তারপর দেখো আমরা চলে আসি পরের পরের যে প্রশ্নটা আছে সেই পরের প্রশ্নটা চলে আসি। দেখো বাকযন্ত্রের সব থেকে সচল অঙ্গ কোনটি? এই প্রশ্নটার অ্যান্সার তোমরা আশা করি সবাই পারবা। বাকযন্ত্রের সব থেকে সচল অংশ কোনটি? অর্থাৎ কথা বলতে গেলে বা শব্দ সৃষ্টি করতে গেলে সব থেকে বেশি লাগে কোন জিনিসটা? সব থেকে বেশি লাগে আমাদের জিভটাকে সব থেকে বেশি লাগে। এখানে দেখো আমাদের কি কোনটা? জিভ। তার মানে বাকযন্ত্রের সব থেকে সচল অংশ কোনটি? জিভ। আশা করি এই প্রশ্নটার অ্যান্সার সবাই পারবা এবং এইটা কিন্তু আসার মতো একটা প্রশ্ন, এখান থেকে ইনশাআল্লাহ প্রশ্ন আসবে। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু মুখস্থ করবা, বোঝো আর না বোঝো মুখস্থ করতে হবে। আমি চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার, তারপর যদি না বোঝো অবশ্যই মুখস্থ করবা। তারপর দেখো বলা হচ্ছে মুখ গহ্বর, গহ্বর মানে মুখের ফাঁকা অংশ, ঠিক আছে, গহ্বর মানে হচ্ছে মুখের ফাঁকা অংশ। মুখ গহ্বরের কোন অংশ তালুর, মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? তালু, তালু হচ্ছে আমাদের, তালু হচ্ছে ইসে উপরের অংশ, আমাদের গালে যে ই থাকে এখানে উপরের অংশ, নাকের নিচে গালের ভিতরে উপরের অংশ যেটা সেটা থাকে আমাদের। তাহলে এটা কোন জায়গা হবে? আমাদের উপরে অ্যান্সার হবে, ঠিক আছে। তালু বলতে এই অংশটাকে আমাদের তালু বোঝানো হয়। ওকে, তা তারপর দেখো আমরা পাঁচ না ছয় নম্বর প্রশ্ন চলে আসি। তারপর দেখো বলা হয়েছে কোমল তালুর সঙ্গে আলজিভের নিচে নেমে এলে বাতাস বের হয় নাক দিয়ে। এই অংশটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমাদের কোমল তালু, কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে আসলে আমাদের নিচের যে তালুটা সেটাকে আমাদের কোমল তালু বলা হয়। না, কোমল তালুর সঙ্গে তো আমাদের আলজিভ নিচে চলে আসে, তাহলে আমাদের বাতাসটা বের হবে কোন জায়গা থেকে? আমাদের নাক দিয়ে বাতাসটা বের হবে, নাক দিয়ে বাতাসটা বের হবে। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। বুঝতে না পারলেও মুখস্থ করতে হবে, কোনো কিছুই করার নেই, জাস্ট জাস্ট মুখস্থ করবা, পড়বা, মুখস্থ করবা। এবং এইটার যে অনলাইন কপি আছে অর্থাৎ পিডিএফ আছে, সেই পিডিএফ আমরা তোমাদের দিয়ে দেবো। পিডিএফ যদি নিতে চাও, পিডিএফ আকারে যদি পড়তে চাও, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আমাদের কিছু আমাদের মেসেঞ্জারে গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেইখানে আমাদের গ্রুপগুলোতে জয়েন হতে পারো, সেইখানে আমাদের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এবং যারা এখনও জয়েন হতে পারো না তারা কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে জয়েন হওয়ার লিঙ্ক দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বোর্ডেও আমাদের গ্রুপের লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেইখান থেকে জয়েন হতে পারবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমাদের বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক সবগুলো পরিচ্ছেদের ক্লাস কিন্তু আমরা এখানে দিয়ে দেবো, যে পরিচ্ছেদ থেকে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো আছে প্রত্যেকটা এমসিকিউ কিন্তু সেখানে পেয়ে যাবা। তাই প্রত্যেকটা পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ এমসিকিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, আমরা সাত নম্বর প্রশ্ন থেকে খেয়াল করি। সাত নম্বর প্রশ্ন বলা আছে কি, দেখো ধ্বনি উৎপন্ন হওয়ার পতঙ্গ সমূহকে একত্রে কি বলে? বাকযন্ত্র। এটা আমরা প্রথমে বুঝে আসছি, এটা প্রথমে কিন্তু আমরা বুঝে আসছি। তাহলে ধ্বনি উৎপন্ন হওয়ার পতঙ্গকে কি বলা হয়? বাকযন্ত্র বলা হয়, ঠিক আছে। তারপর দেখো আমরা আট নম্বর প্রশ্ন থেকে খেয়াল করো। আট নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? আট নম্বর প্রশ্নে বলা হয়েছে, দেখো আমি আমার আমার ছবিটাকে একটু সরিয়ে দিই, তারপরে তোমাদের সাথে আলোচনায় ফিরি। ওকে, এখানে দেখো আট নম্বর প্রশ্ন আমাদের বলা হয়েছে, আট নম্বর নিচে কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? শ্বাসনালী। অবশ্যই শ্বাসনালী আমাদের বাকযন্ত্রের অন্তর্ভুক্ত, কারণ কি ফুসফুস থেকে নিয়ে নাসানালী পর্যন্ত আমাদের বাকযন্ত্রের অবস্থা, বাকযন্ত্রের ভিতরে কিন্তু অবস্থান করছে, ঠিক আছে। তারপরে দেখো আমরা আমাদের এটা কোনটা, এই যে শ্বাসনালী, আলজিভ, পরে ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট। ওষ্ঠ মানে কি? ওষ্ঠ মানে আমাদের ঠোঁট, এই ওষ্ঠ মানে আমাদের ঠোঁট, এই ঠোঁটটাও কিন্তু আমাদের বাকযন্ত্রের অন্তর্ভুক্ত, এই কারণে ঠোঁটটাও কিন্তু হবে। তার মানে আমাদের হচ্ছে না যকৃৎ। যকৃৎ বলতে আমরা যাকে আমরা মাইটে বা কলিজা বলে থাকি, সেই জিনিসটা হচ্ছে আমাদের যকৃৎ। ওকে, তারপর দেখো আমরা নয় নম্বর প্রশ্নে চলে আসি। নয় নম্বর প্রশ্ন বলেছে নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত? কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত? দেখো দাঁত, দাঁত অবশ্যই বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। এখানে আমার একটু দেখো, এখানে নয় নম্বর প্রশ্ন বলেছে নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। এখানে দেখো বলা হচ্ছে দন্তমূল, দন্তমূল, দন্তমূল হচ্ছে দাঁতের গোড়া, অর্থাৎ এই যে এই অংশটাই আমাদের দাঁতের গোড়া, এই অংশটা আমাদের কি অবশ্যই বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। তারপর দেখো স্বরযন্ত্র, অর্থাৎ যেখান থেকে আমাদের স্বর সৃষ্টি হচ্ছে, অর্থাৎ বাকযন্ত্র স্বরযন্ত্র একই জিনিস। তারপর দেখো বলা হচ্ছে আমাদের জীব, জীবও কিন্তু আমাদের বাকযন্ত্রের অন্তর্ভুক্ত, কারণ কি আমরা একটু আগেই পড়ছি বাকযন্ত্রের সব থেকে সচল অঙ্গ কোনটি? জীব। সরাসরি আমাদের এটা কিন্তু শব্দ তৈরি করার সময় কাজে লাগে। তার মানে আমাদের সবগুলোই অ্যান্সার হবে। কয়টা অ্যান্সার হবে আমাদের? এখানে আমাদের অ্যান্সার হবে সবগুলো, ঠিক আছে। তারপর দেখো আমরা দশ নম্বর প্রশ্ন থেকে খেয়াল করি। দশ নম্বর প্রশ্ন আমাদের কি বলা হয়েছে? দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখো ধ্বনি উৎপন্ন হয় কিভাবে? ধ্বনি কিভাবে উৎপন্ন হয়? এখানে দেখো ধ্বনি কিভাবে উৎপন্ন হয়, আমরা কদাগের অ্যান্সারে দেখি, মানে অপশনটা দেখি। কদাগে বলা হচ্ছে শ্বাস গ্রহণের মাধ্যমে। শ্বাস গ্রহণের মাধ্যমে অবশ্যই না, শ্বাস ত্যাগের মাধ্যমে আমাদের শব্দ সৃষ্টি হয়, এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। আমাদের শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি সৃষ্টি হয়। ধ্বনি সৃষ্টি হয় কিভাবে? আমাদের শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি সৃষ্টি হয়। বুঝতে না পারলেও মুখস্থ করতে হবে, ঠিক আছে, এটা মুখস্থ করতে হবে, এটাই বোঝাই কিছু মুখস্থ করতে হবে। এগারো নম্বর প্রশ্ন দেখো বলা হয়েছে মেরুদণ্ডের, এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। দেখো বলা হয়েছে যে আমাদের মেরুদণ্ডের মেরুদণ্ডের চার পাঁচ এবং ছয় নং অস্থির পাশে, অস্থি বলতেছে হাড়, আমাদের চার পাঁচ এবং ছয় নং হাড়ের পাশে অবস্থিত নলের মতো অংশকে কি বলা হয়? নলের মতো অংশকে বলা হয় স্বরযন্ত্র। তার মানে মেরুযন্ত্রের পাঁচ ছয় এবং সাত নং অস্থির পাশে আমাদের অবস্থিত কোনটা? স্বরযন্ত্র, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। ওকে, তারপরে আমরা চলে আসি, দেখো আমাদের বারো নম্বরের প্রশ্ন আছে, বারো নম্বর প্রশ্ন চলে আসি। দেখো নিচের কোনটি স্বরযন্ত্রের অংশ? নিচের কোনটি? দেখো স্বরযন্ত্র অংশ শব্দ সৃষ্টি করতে ব্যবহার করা হচ্ছে আমাদের দেখো আলজিব, ঠিক আছে। আমাদের এটা কি হবে? এটা হচ্ছে আমাদের হচ্ছে অধিজিহ্বা। এটা হচ্ছে আমাদের কি হবে? অধিজিহ্বা হবে। তার মানে দেখো নিচের কোনটি স্বরযন্ত্রের অংশ? অধিজিহ্বা। ওকে, তারপর দেখো আমরা চলে আসি পরবর্তীতে আমাদের তেরো নম্বর যেটা আছে, তেরো নম্বর প্রশ্ন চলে আসি। দেখো বৈচিত্র্যময় ধ্বনি, ধ্বনির উচ্চারণের সময়, দেখো বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের সময় এই যে এখান থেকে বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য যার ভূমিকা প্রধান হচ্ছে আমাদের কার? জীবের। জীব থেকে আমরা বিভিন্ন টাইপের শব্দ উচ্চারণ করতে পারি, ঠিক আছে? এই কারণে আমাদের হচ্ছে কি জীবটাই হবে। তারপর দেখো নাসিক্য, নাসিক্য হচ্ছে নাকের মাধ্যমে যে নাক, নাক, নাক সম্পর্কিত, ঠিক আছে? নাসিক্য মানে হচ্ছে কি নাক সম্পর্কিত। ওকে, এখান থেকে দেখো বলা হচ্ছে আমাদের নাসিক্য ধ্বনি তৈরিতে নাক ছাড়া আর কোন অঙ্গের ভূমিকা আছে? কোন অঙ্গের ভূমিকা আছে? আলজিবের ভূমিকা আছে নাসিক্য শব্দ তৈরিতে আমাদের। কারণ কি আমরা আলাজিবটা যখন আমাদের একটু আগে আমরা পড়ছিলাম, যখন আলাজিবটা আমাদের কোমলতালের সঙ্গে নিচে নেমে চলে আসবে, তখন আমাদের কিন্তু শ্বাস প্রশ্বাসটা কিন্তু আমাদের নাসারন্ধ্র দিয়ে বের হবে, অর্থাৎ নাকের ছিদ্র দিয়ে কিন্তু বের হবে। ওকে, তারপরে এটাও তোমরা মুখস্থ করবা। পরবর্তী চলে আসি আমরা। পরবর্তী দেখো বলা হয়েছে মুখবিবরের ছাদকে কি বলা হয়? এটা আমরা একটু আগে দেখছি, তালু বলা হয়। মুখবিবরের ছাদকে কি বলা হয়? মুখবিবরের ছাদকে বলা হয় তালু বলা হয়। অবশ্যই অবশ্যই মুখস্থ। মুখবিবরের ছাদকে কি বলা হয়? তালু বলা হয়। অবশ্যই মনে রাখতে হবে, কারণ এখান থেকে কিন্তু আমাদের এমসিকিউ আসবে। বোঝো আর না বোঝো এমসিকিউ গুলো মুখস্থ করবা। আবারও বলি, যারা পিডিএফ পাও নাই, পিডিএফ পাওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন হতে পারো। আমাদের গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা জয়েন হতে না পারলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হতে পারবে আমাদের গ্রুপগুলোতে। তারপর দেখো বলা হচ্ছে ওষ্ঠের মধ্যে, দেখো এই যে এখানে বলা হয়েছে ওষ্ঠের মধ্যকার ফাঁকা বা ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরকে কয় ভাগে ভাগ করা হয়েছে? স্বরকে দুই ভাগে ভাগ করা হয়েছে। স্বরকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। তারপর দেখো ধ্বনির সৃষ্টি হয় কিসের মাধ্যমে? ধ্বনি সৃষ্টি হয় কিসের মাধ্যমে? এখান থেকে এই যে দেখো ধ্বনি সৃষ্টি হয় কিসের মাধ্যমে? দেখো সাউন্ড বক্সের সাহায্যে অবশ্যই না, এটা এটা তো হবে, এটা সাউন্ড বক্সের মাধ্যমে, ঠোঁটের সাহায্যে, মুখবিবরের সাহায্যে, আমাদের বাকযন্ত্রের সাহায্যে। এটা হচ্ছে আমাদের সবথেকে বেশি সঠিক। বাকযন্ত্রের বাকযন্ত্রের দ্বারা এটা সবথেকে বেশি সঠিক, এই কারণে এটাই আমাদের কি হবে? সঠিক অ্যান্সার হবে। তারপর দেখো বলা হয়েছে ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? ধ্বনি উচ্চারণের উৎস হচ্ছে আমাদের ঠোঁট। ধ্বনি উচ্চারণের কোনটি? এটা দেখো ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? ধ্বনি উচ্চারণের উৎস ঠোঁট, মানে কণ্ঠ, শ্বাসনালী, ফুসফুস, জিভ। সবগুলোর ভিতরে সব থেকে ম্যাক্স বেশি আমাদের সঠিক হচ্ছে কোনটি? ফুসফুস। ধ্বনি উচ্চারণের উৎস হচ্ছে আমাদের কি? ফুসফুস। কারণ ফুসফুস থেকে আমাদের শব্দের সৃষ্টি হয়, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের সৃষ্টি হয়, বাতাসের সৃষ্টি হয়। ফুসফুস থেকে বাতাসের সৃষ্টি হয়, সেই বাতাসটাই কিন্তু আমাদের শব্দ সৃষ্টি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা উনিশ নম্বরের এমসিকিউটা দেখি, আমরা একদম শেষের দিকে চলে আসছি, আর মাত্র তিনটা চারটা এমসিকিউ দেখবো আমরা এখান থেকে। এই এমসিকিউগুলো পড়লেই ইনশাআল্লাহ তোমাদের এখান থেকে কমন থাকবে। বলা হয়েছে দেখো এখান থেকে খেয়াল করে দেখো, বলা হয়েছে ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ কোনটি? এটা আমরা একটু আগেই দেখছি, আমাদের কি হবে? জিভ হবে। দেখো জিভ আছে, ওষ্ঠ আছে, কণ্ঠ আছে। তারপর দেখো দাঁত আর ওষ্ঠ আছে, দাঁত আর ওষ্ঠ তো হবে না, এখানে আমরা এক দাগেই পেয়ে গেছি, তিনটাই আমাদের সঠিক অ্যান্সার দিয়ে আছে। আমরা খদাগের অ্যান্সার, খদাগের অপশনটাও একটু দেখবো। বলে দেখো জিভটা কিন্তু আমার দুই জায়গায় আছে, এখানে দেখো আমাদের জিভ আছে, ওষ্ঠ আছে আর মুখবিবর আছে। মুখবিবর থেকে কিন্তু আমার দাঁতটা বেশি গুরুত্বপূর্ণ। দেখো এখানে দেখো কণ্ঠটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ। কণ্ঠ বলতে আমাদের গলার এখান থেকে সবটাই বোঝায়, ঠিক আছে? গলার এখান থেকে এই পর্যন্ত সবটাই আমাদের বোঝায়, এই কারণে আমাদের ক দাগটা আমাদের বেশি সঠিক। তার মানে এখানে যে প্রশ্নটা ছিল, প্রশ্নটা হলো আমাদের ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ কোনগুলো? আমাদের হচ্ছে কণ্ঠ, ওষ্ঠ এবং জিহ্বা, এই তিনটা সব থেকে বেশি। ওকে, আমরা বিশ নম্বরে চলে আসি। দেখো বলা হচ্ছে ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখবিবরের উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারণ হলো কি আমাদের জিহ্বা বা ওষ্ঠ, জিহ্বা ও ওষ্ঠ, ঠিক আছে। তাহলে দেখো ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখ মুখবিবরের উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারণ হলো জিহ্বা ও ওষ্ঠ। ওষ্ঠ বলতে হচ্ছে আমাদের ঠোঁট, ওষ্ঠ বলতে কি বোঝায়? ওষ্ঠ বলতে বোঝায় ঠোঁট। তারপর আমরা একুশ নম্বরের প্রশ্নে চলে আসি। দেখো একুশ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে স্বরযন্ত্রের অবস্থান কোথায়? স্বরযন্ত্রের অবস্থান কোথায়? শ্বাসনালীর উপরের অংশে, শ্বাসনালীর উপরের অংশে, শ্বাসনালীর উপরের অংশ, অর্থাৎ শ্বাসনালী হচ্ছে আমাদের এই যে এখানে ফুসফুস থেকে এই স্বরযন্ত্রের স্বরযন্ত্র পর্যন্ত যে অংশ, এটা হচ্ছে আমাদের শ্বাসনালী, ঠিক আছে। তার শ্বাসনালীর উপরে যেটা সেটা হচ্ছে আমাদের স্বরযন্ত্র। আচ্ছা, স্বরযন্ত্র এবং বাকযন্ত্র দুইটা কিন্তু একই না, ঠিক আছে। বাকযন্ত্র এবং স্বরযন্ত্র দুইটা কিন্তু একই না। স্বরযন্ত্র হচ্ছে আলাদা, স্বরযন্ত্র হচ্ছে আমাদের এইখান থেকে নিয়ে এই পর্যন্ত প্রায় স্বরযন্ত্র, আর আমাদের ফুসফুস থেকে নাকের ছিদ্র পর্যন্ত প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের কি বাকযন্ত্র, ঠিক আছে। বাকযন্ত্র এবং স্বরযন্ত্র দুইটা কিন্তু আলাদা জিনিস। তারপর দেখো বাইশ নম্বরে যেটা আছে, বাইশ নম্বরটা দেখো, বাইশ নম্বরের প্রশ্ন হলো ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে, এখানে আমি মার্ক করে দিই। দেখো বলা হয়েছে আমাদের ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে বাকযন্ত্রের কোন অংশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অবশ্যই কি হবে আমাদের ঠোঁট হবে। যদি আমাদের এখানে জিভ দেওয়া থাকতো, যদি দেওয়া থাকতো আমাদের জিভ, তাহলে আমাদের কিন্তু এই জিভটা কিন্তু আমাদের অ্যান্সার হতো। আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে নাও পারো তাও আমাদের এইখানে যে বাইশটা এমসিকিউ দেওয়া হয়েছে, এই বাইশটা এমসিকিউ অবশ্যই অবশ্যই মুখস্থ করবা, কারণ এইখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকার সম্ভাবনা অনেক বেশি। আবারও বলি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব আবারও বলি যারা বুঝতে পারো নাই তারা এই এমসিকিউগুলো মুখস্থ করবা এবং পিডিএফ পাওয়ার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো, ফেসবুকে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমাদের ফেসবুক এবং মেসেঞ্জার গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। জয়েন হতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে আমাদের এই যে যে বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক যে ক্লাসগুলো আছে প্রত্যেকটা ক্লাস পেয়ে যাও, বা তোমাদের পরীক্ষা সংক্রান্ত সব ধরনের যে আপডেট নিউজ আছে সে নিউজ পেয়ে যাও এবং সাজেশন বা কী কী কখন প্রয়োজন প্রত্যেকটা জিনিস আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তাই এই প্রত্যেকটা বিষয় জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানো থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।